হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর আমি ঈশা, আমার চ্যানেল নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমরা তো দেখতেই পাচ্ছ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এখন বাজে সকাল ছটা। তোমার দাদা ঘুম থেকে প্রচণ্ড জোরে কিন্তু হাওয়া হচ্ছে।
আর উঠেছে।
তোমার দাদা কিন্তু সামনে গিয়েছিল, আর যেহেতু দোকানে দুজনে আছি সেজন্য কিছু একটা আওয়াজ হলেই কিন্তু মনটার মধ্যে খচখচ করে ওঠে যে কি হলো। সেই আওয়াজ শুনে কিন্তু আমি ঘুম থেকে উঠে দেখেছি এত জোরে ঝড় শুরু হয়ে গেছে, আর তোমার দাদা কিন্তু মিষ্টি ঢাকতে শুরু করে দিয়েছে। কারণ সামনে আমাদের জমিতে কিন্তু গম দিয়েছিল, মানে আমাদের দোকানের সামনে যে জমিগুলো আছে সেগুলোতে কিন্তু গমের কাটা আগুন দিয়েছে, আর সব সেই কালো ছাই মিষ্টির মধ্যে এসেছিলো। খুবই বাজে অবস্থা হয়ে গেছে। আর তারপরে কিন্তু ভেবেছি ওই কাজগুলো করতে করতে কিন্তু খিদে পেয়ে গেছে, ভেবেছি একটু ডিম টোস্ট করে খাবো। কিন্তু এই মা ডিম টোস্ট করতে এসে দেখেছি তো পাউরুটিগুলোতে প্রচণ্ড পিঁপড়ে ধরে গেছে। এখন এইগুলো ছাড়াতে ছাড়াতে আমার রান্না হয়ে যাবে। তারপর ভাবলাম এগুলো থাকুক এইভাবে, একটু জল দিয়ে রেখে দিই, এখন আর এটা খাবো না, অনেকটাই বেলা হয়ে গেছে, সেজন্য সিদ্ধ ভাত করে খেয়ে নিই। তো দাদারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর এই পিঁপড়ে ছাড়াতে ছাড়াতে কিন্তু অনেকটাই আরও দেরি হয়ে গেছে। এদিকে সব ছাই ধুলো সব প্রচণ্ড করতে করতে আমাদেরও কিন্তু নাজেহাল অবস্থা, গা হাত পা পুরো ধুলো ধুলো অবস্থা। এটাকে এভাবে রেখে দেবো। এবার আমি সেদ্ধ ভাতটা বসিয়ে দিয়েছি গ্যাসে। আর একটা কথা জানো তো কি বন্ধুরা, যেদিনকে দেরি হবে সেদিনকে সব কাজেই কিন্তু দেরি হয়। এদিকে ছটার সময় উঠে পড়েছি, তারপরে কিন্তু ওই ধুলো, তোমার দাদা কিন্তু মিষ্টি পরিষ্কার করছে, বিছনা জামা কাপড়ে সব জায়গায় ধুলো এসে গেছে, মানে কালো ছাই, সেগুলো কিন্তু পরিষ্কার করতে হবে, জামা কাপড় কাচতে হবে। সেই কারণে ভাবলাম একটু ডিম টোস্ট খাবো, সেটাও হলো না। তারপরে কিন্তু দুপুরবেলা দেখো একটু পেঁয়াজি করেছি, অনেকদিন ধরেই পেঁয়াজি খেতে ইচ্ছা করছিলো, মানে পশ্চিমবাংলার পেঁয়াজিগুলো খেতে ইচ্ছা করছিলো। এখানে একটু লঙ্কার চপ করে, সেগুলো ভালো লাগে না খেতে। আর এদিকে লঙ্কার চপ করবো আর একটু পেঁয়াজি করব, কিন্তু লঙ্কাগুলোকে একটু চিড়ে ভিজিয়ে রেখে যাতে ঝালটা বেশি না লাগে। আমি আবার ঝাল খেতে পারি না, আবার এদিকে কিন্তু লঙ্কার চপ খাওয়ার শখটা কিন্তু আছে। আর সকালবেলা যেহেতু সেদ্ধ ভাত করেছিলাম সেটা তো সকালেই খাওয়া হয়ে গেছে, দুপুরের জন্য আর কিছু নেই। আর দুজনে মানুষের জন্য দুপুরবেলা আবার কী রান্না করব, তাই ভাবলাম পেঁয়াজি আর লঙ্কার চপ করি। দুপুরবেলা এটা খেলে কিন্তু এমনি গ্যাস হবে, তারপর কিন্তু খেতে ইচ্ছা করছিলো, দুজন মানুষের তো একটুখানি করে খেয়ে নেবো, হয়ে যাবে। আর দেখো পেঁয়াজি, লঙ্কার চপ আর শসা, পেঁয়াজ আর সসটাকে একটু সুন্দর করে রেখেছি, কতই না ভালো লাগছে দেখতে, তাই না? আর এখন দুজনে মিলে একটু খেয়ে নেবো। আর সত্যি বলছি এত মচমচ হয়েছে, মানে ক্রিস্পি হয়েছে, আর খেতে দুর্দান্ত স্বাদ হয়েছে। আর তোমার দাদা বলছিল সত্যি দোকানের মতো হয়েছে। আর দোকানের মতো উপর দিয়ে কিন্তু একটু বিট লবণও ছড়িয়ে দিয়েছিলাম যাতে দোকানের স্বাদটা পুরোটাই পাই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।